সেটাকে বলি আমি ১ নম্বর।
আচ্ছা
আর ওই জায়গায় আবার দ্বিতীয় দিনে কাজ করতে হয়, দ্বিতীয় দিনে রস বের হয়, সেটা হলো ২ নম্বর।
গাইস ঢালতেছি। যে পুকুরটা আছে, পুকুরের চারিদিকে খেজুর গাছ, তাহলেও 30-40টার মতো খেজুর গাছ তো এখানে হবেই। আর প্রতিটা গাছে এরকম বোতল দেওয়া,
মিষ্টি আছে।
পানি মিশাল দেওয়া।
হালকা।
সবাইকে আবারও স্বাগতম, আমি Str Rudi 2.0 আছি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। এই বছরের শেষ দিনটাকে সুন্দরভাবে উদযাপন করার জন্য আমি আর আমার ফ্রেন্ড মারিফ সহ চলে আসলাম খেজুরের রস খেতে। খেজুরের রসটা কোথায় পাবেন? সিও বাজার পার হয়ে একটু লোকেশনটা খুঁজে নেবেন ম্যাপে। সো আপনারা দেখতে পাচ্তেছেন এখানে কত রকমের খেজুর গাছ। আসুন আমার পিছনে। তো দেখতে পাচ্তেছেন গাছের মধ্যে দেখেন কত রকমের মানে খেজুরের রস ঝুলতেছে, টাটকা টাটকা রস। আর আপনি যদি টাটকা রসের পাশাপাশি যদি অনেক রস খুঁজতে চান তা আসেন আমার সাথে, আপনাকে অনেক রস দেখাচ্ছি আমি। আপনারা যদি টাটকা রসের পাশাপাশিও যদি অনেক আরও যদি টাটকা রস চান তো এখানে চলে আসবেন, ঠিক আছে? এই সেই আখের রস, খেজুরের রস, আমার মাথার উপরে খেজুরের রস। এখানে যে পুকুরটা আছে, পুকুরের চারিদিকে খেজুর গাছ, তাহলেও 30-40টার মতো খেজুর গাছ তো এখানে হবেই। আর প্রতিটা গাছে এরকম বোতল দেওয়া। এটা সিবাজার থেকে অবশ্য বেশি দূর না, খুবই অল্প কাছে। আর আমরা ব্যতীত অনেক মানুষ এখানে আসছে। রস পাইছিস?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
টাটকা রস তো, এই যে টাটকা রস ঢাল, 100 টাকা ঢাল।
হ্যাঁ, একদম টাটকা। 100 টাকা নিচ্ছে। ধর খাই আগে ছবি টবি তুলি খেজুরের ছবি।
ভাই এটা আমার বাংলার মতো লাগতেছে কেন?
আরে খাই না।
অ্যাট লাস্ট খেজুরের রস পাই গেছি।
আহ, হ্যাঁ,
এটা ঠান্ডা হবে, ঠান্ডা
এ এত ঠান্ডা কেন?
খেজুরের রসটা ঠান্ডাই হবে।
এত ঠান্ডা কেন না?
এই যে রস, ও হয়েছে হয়েছে হয়েছে। এই যে খেজুর রস খাইয়ে গে,
মিষ্টি আছে।
পানি মিশাল দেওয়া,
হালকা। ওই জন্য ভরে আসতো কেন?
পানি মিশাল দেওয়া, এই জন্য ভোরে আসতে দেয় না, এরা ভোরের বেলা পারে পানি মিশাল দেয়। তো যারা যারা এখানে খেজুর রস খাইতে আসবেন তারা তারা একটু ভাবে চিনতে আসবেন, এখানে টাটকা রস পাবেন না, পানি মিশাল দেওয়া। খাইয়ে বুঝছি।
Food review.
Food review দেওয়া হয়ে গেল।
ছবি তুলতে হবে তো পাখি।
এটা আমাদের জায়গা জমির উপরে করা।
আর এটা কোথায় জায়গাটা?
এটা হচ্ছে গ্রাম জগদীশপুর, আর আমাদের ওয়ার্ড সিটি ১০ নং ওয়ার্ড।
আচ্ছা, আর কখন করে আসলে খেজুরের রসটা পাওয়া যাবে, মানে টাটকা রসটা?
হ্যাঁ। এটা সকাল সকালেই টাটকাটা ভালো পাওয়া যায়, সেটা মানে ৭টা থেকে ৮টা, সর্বোচ্চ ৯টা।
আচ্ছা, আর এখানে যে দেখলাম যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার রস, ওটা আসলে কি?
এটা আসলে কি, প্রথম দিন এক জায়গায় গাছটা ২ দিন কাটতে হয়।
আচ্ছা
প্রথম দিন যেটা বের হয় সেটাকে বলি আমি ১ নম্বর।
আচ্ছা,
আর ওই জায়গায় আবার দ্বিতীয় দিনে কাজ করতে হয়, দ্বিতীয় দিনে রস বের হয়, সেটা হলো ২ নম্বর।
আর তারপরে তিন দিনও, তৃতীয় দিনও বের হয়। হ্যাঁ, ওটা ঝরানি রস, ওইটাকে বলি আমি 3 নম্বর রস।
আচ্ছা, ১ নম্বর রস আর পাবো না মানে এই শীতে, তাই তো?
না, পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যাবে তা কবে?
এটা হচ্ছে কি, ওই যে 3 দিন শুকানোর পরে 3 দিন রস নামাবো, আবার 3 দিন রেস্টে থাকবে, থাকি প্রথম যেদিন কাটবো সেটা আবার 1 নম্বর রস।
তাও কত তারিখের মধ্যে, মানে কতদিন পর আসলে আবার পাওয়া যাবে?
এটা আবার সামনের বৃহস্পতিবার, হ্যাঁ, সামনের বৃহস্পতিবার সেদিন 1 নম্বর।
সামনের বৃহস্পতিবার। তাহলে ১ নম্বর রসটা পাওয়া যাবে। দাম কেমন?
হ্যাঁ, ওটার দাম 120 টাকা 1 নম্বরটা,
আচ্ছা, আর ২ নম্বরটা যেটা আজকে খাইলাম সেটা ১০০ টাকা।
100 টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।